টেনশনে আমার মাথা খারাপ হয়ে গেল যে। অনেককে এরকম বলতে শোনা যায় আজকাল। টেনশন, বাসে, ট্রেনে, মুদির দোকানে, অফিসে কেউ না কেউ এ কথাটা বলেই থাকে প্রায়। আমি খুব টেনশনে পড়ে গেছি, খুব টেনশন নিয়ে বেঁচে আছি, টেনশন, টেনশন আর টেনশন। আসলে টেনশন জিনিসটা কি? সোজা এর একটি ব্যাখ্যা পাওয়া যায়, তা হলো the condition of not being able to relax because you are worried or nervous. এর মানে হলো একটা এমন পরিস্থিতি যখন আপনি কোনো একটা বিষয় নিয়ে উদ্বিগ্ন হয়ে রয়েছেন আর মনের মধ্যে একটি অজানা আশঙ্কা কাজ করে চলেছে। এই উদ্ভূত পরিস্থিতির কারণেই ব্যক্তির মানসিক এবং শারীরিকভাবে বিপর্যয় নেমে আসে। এভাবেই দিন কাটতে কাটতে অবশেষে তিনি একদিন পরিণত হন হাইপার টেনশন আর সুগারের রোগীতে। এই নিয়ে কি ঢাকঢোল পিটিয়ে বলার আর কিছু দরকার আছে? আপনার চারপাশেই তো রয়েছে ভুরি ভুরি উদাহরণ। এই আপনি নিজেও এই ধরনের সমস্যায় জর্জরিত নন তো? না হলেই ভালো। কিন্তু টেনশনে কেন পড়ে মানুষ? আচ্ছা, আপনি যখন ছোট ছিলেন, এই ধরুন বারো বছর বয়স পর্যন্ত আপনার কি টেনশন ছিল? না, ছিল না। তাহলে আঠেরো বছর বয়স পর্যন্ত? হ্যাঁ ছিল, পরীক্ষার টেনশন ছিল, হ্যাঁ নো প্রবলেম, এটা কিন্তু ভালো টেনশন। এই টেনশনে ভালোই হয়, দায়িত্ব নিয়ে ছেলেমেয়েরা লেখাপড়া করে, ফলে রেজাল্ট ভালো হয়। কিন্তু এরপর যখন আপনি জীবনের বৃহত্তর গণ্ডিতে প্রবেশ করলেন, তখন টেনশন জিনিসটা কিন্তু অন্য এক আকার ধারণ করলো। কল্পনা করা যেতে পারে টেনশন একটা অদৃশ্য দৈত্যের মতো, একটা অদৃশ্য বিভীষিকার মতো, বা চোরাবালির মতো, বা একটা জুজু। এক একজনের কাছে টেনশনের এক এক রকমের রূপ। কিন্তু টেনশন যে অবশ্যই অপ্রীতিকর একটি জিনিস, সেটা অবশ্যই সত্য। সবাই বলেন টেনশন করো না, এই চিন্তা করো না, ওই চিন্তা করো না। আরে বাবা, চিন্তা করা বা না করা আমার ইচ্ছার উপরে নির্ভর করে নাকি যে সুইচ টিপলেই চিন্তা গায়েব হয়ে যাবে আর সুইচ টিপলেই চিন্তা শুরু হয়ে যাবে? চিন্তা হলো খোলা জানালা দিয়ে আসা হাওয়ার মতো। তাহলে বলবেন জানলা বন্ধ করে দিলেই তো ল্যাঠা চুকে যায় বাপু। সত্যি তাই যায় কি? যায় না। তাই টেনশন ছিল, আছে আর থাকবেও। চাকরি না পাওয়ার টেনশন, ভালোবাসার সম্পর্ক ভাঙার টেনশন, চুল পড়ে যাওয়ার টেনশন, কোলেস্টেরল বেশি তাই এই বুঝি হার্ট অ্যাটাক হলো এই টেনশন, অফিস পলিটিক্সের টেনশন, জ্যাম কাটিয়ে রাজধানী এক্সপ্রেস না ধরতে পারলে যাত্রাভঙ্গের টেনশন, কোনো প্রিয়জনের দুরারোগ্য ব্যাধি, এরকম হাজারো রকমের টেনশন। অনেকেই উপদেশ দিচ্ছেন যে দেখবেন জীবনে এমন কিছু বিষয় আছে যেগুলো বারে বারেই টেনশন দিয়ে যাচ্ছে, কিন্তু হাজার ভেবেও হাজার চেষ্টা করেও এই সমস্যার কোনো সমাধান নেই, তাই এই নিয়ে ভাবনা বন্ধ করে দিন। বন্ধুরা, আমার বক্তব্য কিন্তু এখানেই। ভাবা বন্ধ করা যায় নাকি? এরকম হলে তো মানুষ আর টেনশন কমানোর ওষুধ খেতেন না, মন ভোলানোর চেষ্টা করার জন্য পুরী, দীঘা, দার্জিলিং যেতেন না। যারা বলছেন তারা কি নিজেরাই টেনশনের ঊর্ধ্বে? আমিও চাইলে টেনশন দূর করার টিপস নিয়ে ভিডিও রিলিজ করতে পারতাম, কিন্তু হয়তো করবো আগে। কিন্তু টেনশন কি, টেনশনের প্রকারভেদ কি, সেগুলো আগে বুঝি। টেনশন থাকলে মনে আনন্দ নিয়ে বুক ফুলিয়ে চলা যায় না। টেনশন থাকলে অতি প্রিয় বিরিয়ানিও গলা দিয়ে নামতে চায় না। টেনশন থাকলে অতি প্রিয় নলেন গুড়ের রসগোল্লাও খেতে কেমন যেন পানসা পানসা লাগে। আসলে টেনশন নিজেই আসবে, আবার নিজেই চলে যাবে, ঠিক সমুদ্রের ঢেউয়ের মতন। কখনো কোনো ঢেউ বড় হয়ে আসে, আবার কখনো ছোট। তেমনি জীবনেও টেনশন কখনো অনেক দিন ধরে থাকে, কখনো খুব তাড়াতাড়ি চলে যায়। সমুদ্রের যেমন ঢেউয়ের ওয়েভলেন্থ থাকে, মানে কতটা বড়, টেনশনের ওয়েভলেন্থ থাকে। এই হলো টেনশনের একটা ধরন। জীবন একটা লড়াইয়ের জায়গা, জীবন একটা যুদ্ধক্ষেত্র। এখানে সবাইকে লড়তে হবে, তার প্রাপ্য আদায় করে নিতেই হবে, এক চুল জায়গাও ছাড়া যাবে না। বাস বাস, আমার কিন্তু বোঝা এখানেই শেষ।
জীবনকে যখন তুমি যুদ্ধক্ষেত্র বানিয়ে ঢাল তলোয়ার নিয়ে যুদ্ধে নেমেই পড়েছো, তাহলে নিজের শান্তিকে তো তুমি নিজেই ভঙ্গ করে বসেছো বাপু। কি করে নিজে তাহলে শান্তিতে থাকবে? জাস্ট ভাবুন একবার ব্যাপারটা। এখন এখান থেকে আমি বুঝতে পারছি যে টেনশন কম করার জন্য জীবনে কম প্রত্যাশা করলে কাজ হবে, অর্থাৎ নিজের থেকে কম প্রত্যাশা রাখলে চিন্তা কম থাকবে, তাই টেনশনও কম হবে। যার চাহিদা কম তার লড়াই কম, তার প্রতিযোগী কম, তার জীবন ও প্রায় শত্রুহীন। একজন রাজার অনেক শত্রু থাকে, কিন্তু একজন সত্যিকারের সন্ন্যাসীর শত্রু থাকে কি? তাহলে একবার আপনি নিজে একটু মাথা খাটান আর নিজের মতো করে ব্যাপারটা বুঝে নিন। আমার মতে টেনশনকে দেখার তিনটি পথ আছে। পথ নাম্বার এক হলো, আপনি যদি জীবনে বড় রকম প্রতিষ্ঠা চান তাহলে বড় রকম টেনশন নিতে তৈরি থাকুন, লড়াই করুন, অন্যকে টেনশন দিন, নিজে টেনশন নিন, টেনশন টেনশন খেলুন, এভাবেই টেনশনের জালে জড়িয়ে চলতে থাকুন সারাটা জীবন। দেখবেন জীবনের শেষ দিন পর্যন্ত টেনশন আপনার পিছন ছাড়েনি। পথ নাম্বার দুই, আপনি যদি জীবনে সাধারণভাবে থেকে একটু শান্তিতে কাটাতে চান তাহলে কিন্তু কম টেনশন নিলে চলবে, জীবন মোটামুটি চলে যাবে, সমস্যা হবে না, আপনি ভালো থাকবেন। পথ নাম্বার তিন, আর আপনি যদি জাস্ট বেঁচে থাকতে চান, একটু লেখাপড়া করে, ভালো বই পড়ে, ভালো সিনেমা দেখে, ভ্রমণ করে, বন্ধু বান্ধবদের সাথে চায়ের আড্ডা দিয়ে, বৃষ্টিতে ভিজে, শীতের অলস রোদে শুয়ে টেনশন নামক অদৃশ্য বিভীষিকার সাথে হয়তো আপনার এই জীবনে দেখা নাও হতে পারে। এই তো ছিল টেনশন কি ও তার ধরন কি, এই নিয়ে সামান্য একটু আলোচনা। এই বিষয়টি কিন্তু অতি বৃহৎ একটি মনস্তাত্ত্বিক এবং বিজ্ঞান ভিত্তিক বিষয়। সাধারণ কিছু পদ্ধতি আছে যা নিয়মিত চর্চা করলে কিন্তু টেনশন কিছুটা কম হতে পারে। এইরকম ভিডিও নিয়ে আপনাদের সামনে আসার ইচ্ছে আছে। এই ভিডিওটি কেমন লাগলো জিজ্ঞাসা করব না, তবে আপনার একটি লাইক অবশ্যই আমাকে অনেক অনেক অনুপ্রেরণা যোগায় আরও ভিডিও তৈরি করতে। যদি সম্ভব হয় তো একটি লাইক অবশ্যই করবেন। এই অনুরোধ নিয়েই আজ এখানে শেষ করলাম। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর চেষ্টা করুন কম টেনশন নিয়ে জীবন বাঁচতে। ধন্যবাদ।